হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
তোমরা তো জানোই এখন বোনের সেকেন্ড সেম এক্সাম চলছে, তো ওর এক্সাম শেষ
চলে এসেছিল অরিজিৎ সিং এর বাড়ি। তো এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে অরিজিৎ সিং এর বাড়ি। আর তোমরা যদি আমাদের চ্যানেলটা ফার্স্ট টাইম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও।
তোমরা যারা আগে ভিডিওটা দেখেছো তারা তো জানোই বোনদের এক্সামের সেন্টার পড়েছে হচ্ছে জিয়াগঞ্জের শ্রীপৎ সিং কলেজ। তো জিয়াগঞ্জ আসবো আর আমাদের বিখ্যাত গায়ক অরিজিৎ সিং এর বাড়ি দেখবো না, সদরঘাট দেখবো না, তাই কি হয়? তাই তোমাদেরকে একদম কাছ থেকে ভালোভাবে অরিজিৎ সিং এর বাড়িটা দেখিয়ে দিচ্ছিলাম, তো তোমরাও দেখে নাও। আজকে ছিল 25 তারিখ, আর আজকে তো ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি ছাড়ার কোনো নামগন্ধই ছিল না। আমি তো ভাবছিলাম যে মা বোনকে কিভাবে নিয়ে যাবে এই বৃষ্টিতে এক্সাম দিতে। কালকে কিন্তু আমি এসেছিলাম, আজকে কিন্তু আমি আসিনি। তো বোন আর মা গিয়ে এই ভিডিওটা করে নিয়ে এসেছিল আর অরিজিৎ সিং এর বাড়ি দেখে এসেছিল। তো বোন যেহেতু ভয়েস দিতে পারছে না, এখনো এক্সাম চলছে, তাই আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। আর মা আর বোন তো বলছিল যে আমাদের বহরমপুর পর্যন্তই ভীষণ বৃষ্টি হয়েছে, তারপর লালবাগ আর জিয়াগঞ্জে নাকি খুব একটা বৃষ্টি হয়নি। তারপর মা আর বোন চলে এসেছিল। দেখো এই যে ঘাটটা, আর ওই যে সোজা ঘাটের ওপারে তাকা, ওখান দিয়ে দেখা একটা ট্রেন যাচ্ছে। আর টোটোওয়ালারা নাকি মাদেরকে বলেছে এই ঘাটটা হচ্ছে শিবপুর। ফার্স্ট সেমিস্টারে বোনদের এক্সামের সেন্টার পড়েছিল হচ্ছে লালবাগ, আর এই সেমিস্টারে দিল এই জিয়াগঞ্জে। তো ফার্স্ট সেমিস্টারে 3 দিন এক্সাম দিতে আমি নিয়ে গেছিলাম বোনকে। তো এই সেমিস্টারে আমি মাকে বলছিলাম যে মা একদিন তুমি নিয়ে যাবে আর দুদিন আমি নিয়ে যাবো, তাহলে মারও ঘোরা হয়। মাদের কি হয় বলো তো, সেই তো সংসার নিয়ে ব্যস্ত, তো মা অনেকদিন কোথায় যায়ও নি, আর মামা বাড়ি অনেকদিন যায়নি। নতুন পুরাতন বলেও তো একটা ব্যাপার আছে, তাই না? অনেকদিন পর বাড়ির বাইরে বেরোলে দেখবে সে আমি এক্সাম দিতে নিয়ে যাই কিংবা কোনো কাজেই যায় না কেন কোথাও ঘুরতে, তো দেখবে মনটাও ভালো হয়ে যায়। এরপর দেখো এখানে একটা পুজোর প্যান্ডেল। আমার মা আবার বলছে যে জানিস ওখানকার একটা মেয়েকে জিজ্ঞাসা করলাম যে অরিজিৎ সিং এর বাড়ি কোনটা দিয়ে যাব, তো মা জিজ্ঞাসা করতে করতে মা বলছে সোনার লঙ্কা চলে যাওয়া হয় আর আমি সামান্য অরিজিৎ সিং এর বাড়ি যেতে পারবো না, তাই বলে মা একটা মেয়ে গেছিলো অরিজিৎ সিং এর বাড়ি দেখতে। তারপর এক্সাম শেষে বোনকেও দেখিয়ে নিয়ে এসেছে। আর পরের দিন আমিও যাবো অরিজিৎ সিং এর বাড়ি দেখতে আর সদরঘাট দেখতে। তো পরের ভিডিওটাও যেন তোমরা একটু মিস করো না। তো চলো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখাচ্ছে নেক্সট ব্লগে। টাটা।